ব্রাহ্মণবাড়িয়ার নিয়াজ মোর্শেদ দুঃখিত নিয়াজ মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ে বিজ্ঞানাগারে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগার ঘটনা ঘটেছে। এ সময় আতঙ্কিত হয়ে নামতে গিয়ে পঁচিশ শিক্ষার্থী আহত হয়েছে। দুপুরে ঘটনা ঘটে। আহতদের হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এর মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক, আর অন্য একজনকে আইসিইউতে পাঠানো হয়েছে। উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, সোমবার ব্রাহ্মণবাড়িয়ায় বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। মেলার আগাম প্রস্তুতি চলছিল। এ সময় হঠাৎ করেই আগুন ধরে যায়। আগুন বেড়ে ধোঁয়া তৈরি হলে শিক্ষার্থীরা দৌড়াদৌড়ি করে নামতে গিয়ে আহত হয়।
ছেলেরা বিজ্ঞান মেলা যারা গবেষণা করে তারা প্রজেক্ট তৈরি করতেছিল, তৈরি করতে করার সময় মাল্টি প্লাগের শর্ট সার্কিট হয়েছে। শর্ট সার্কিট হওয়ার পরে এরা আতঙ্কিত হয়ে যে ছোটাছুটি করছে, পাশের ক্লাসরুম থেকে বাচ্চারা দৌড়াদৌড়ি করে বের হইতে গিয়ে হুমড়ি খেয়ে যে পড়ছে, এতে করে কিছু বাচ্চারা ব্যথা ট্যাথা পাইছে।